নমস্কার, আপনারা সকলে ভালো আছেন আশা করি। কদিন স্নোফলসের পর রোদ ঝলমলে একটি সকাল হিউস্টনে। বারান্দায় দাঁড়িয়ে সত্যিই মনটা ভালো হয়ে যাচ্ছে। আমরা ভালো আছি। বারান্দার গাছগুলোও যেন কয়েকদিন পর রোদ পেয়ে চনমনে হয়ে উঠেছে। ওদের মনের কথাটা আমি শুনতে পাচ্ছি। আর সেই সাকুলেন্টের চারাটা খুব আস্তে আস্তে দেখুন একটু বড় হয়ে গেছে। এই মানি প্ল্যান্টের গাছগুলো কদিন ধরে খুব ম্রিয়মাণ হয়ে যাচ্ছিল ঘরের মধ্যে, এখন ওরা অনেকটাই ভালো আছে। বারান্দায় সকালে এসে দাঁড়াতে খুবই ভালো লাগে, আর নিজের কাজের জায়গাটাও সুন্দরভাবে গুছিয়ে নিতে আমার খুব ভালো লাগে। আমি যে টেবিলে কাজে বসি সে টেবিলেই এই যে আমি ছোট ছোট যে হাতের কাজগুলো করেছি, আসলে এই যে জিনিসের হাতের কাজ এগুলো কিন্তু সবই প্রায় অব্যবহৃত ফেলে দেওয়া জিনিস। কোনো বোতল ফাঁকা বা কোনো বাক্স, কোনো কৌটো, হ্যান্ডওয়াশের বোতল, জুসের বোতল, কোথাও ফ্রিতে পাওয়া বাটি, এগুলোকেই সাজিয়েছি। হাঁটতে গিয়ে পাওয়া পাইনের কোন, ছোট ডাল যেগুলো মাটিতে কুড়িয়ে পেয়েছি সেগুলোই আমি এনে আর এই ছবিগুলোও এঁকেছি। ওই কাগজের টুকরোগুলো কিছু পড়েছিল সেগুলো দিয়ে বানিয়েছি। সেদিন বরফে পড়া পর আপনাদের সাথে আমার সমস্ত অভিজ্ঞতাই আমি শেয়ার করেছিলাম, যেটা আমার মনের মধ্যে হয়েছিল, খুব আনন্দ হয়েছিল। তবে তার আগের দিন সন্ধেবেলায় যেদিন প্রচণ্ড ঠান্ডা ছিল কিন্তু স্নোফলস তখনও শুরু হয়নি, সেদিন সন্ধ্যেতে হঠাৎ করেই একটা খুব সহজ রেসিপি আমরা বানিয়েছিলাম। সেটাই আজকে ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। হঠাৎ করেই বানিয়েছিলাম। আর ঘরে যা টুকটাক সবজি ছিল, ক্যাপসিকাম, গাজর, টমেটো, পেঁয়াজ সামান্য নিয়ে হ্যান্ড চপারে প্রথমে চপ করে নিলাম। তখন বাইরে একদমই বোঝা যাচ্ছে না যে আগামীকাল এত বেশি বরফ পড়বে। অন্যদিকে সামান্য একটু চিকেন প্রথমে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ও পরে ব্লেন্ডারে সামান্য একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। তাতে লবণ আর একটা ডিম ও সামান্য চাট মশলা দিয়েছিলাম। এই খুব সামান্য উপকরণ দিয়েই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে ওগুলো কিন্তু হালকাভাবে এপিঠ ওপিঠ ভাজবো। এয়ার ফ্রায়ারেও ভাজা যাবে। আমাদের সেদিন অনেক পরে প্ল্যান হয়েছিল, তাই তখন আর এয়ার ফ্রায়ারে বসানোর মতো অতটা সময় ছিল না, যেহেতু এয়ার ফ্রায়ারে একটু সময় লাগে। তাই আমরা ওভেনেই ভেজে এনজয় করলাম ঠান্ডাতে। আর তার পরের দিন আমাদের ওই অপেক্ষাটা সার্থক করে ভোরবেলাতে অঝোর ধারায় স্নোফলস হলো।
সেটা তো যতবারই ভিডিওটা দেখি বা আপনাদের বলি ততবারই মনের মধ্যে সেই আনন্দটাই জেগে ওঠে। যাই হোক, এই সহজ চিকেনের পকোড়া বলতে পারেন বা টিকিয়া বলতে পারেন, এতে সবজি এবং চিকেন দুটোই রয়েছে। খেতে খুবই সুস্বাদু হয়েছিল। শুধু চিকেন দিয়ে যে চিকেন পকোড়া হয় সেটাও খেতে ভালো হয়, এটাও হয়েছিল। ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর আবার নতুন একটা ব্লগে আসছি। আজকে এই ছোট্ট রেসিপিটাই শেয়ার করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুনছি বোলপুরে, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় প্রচণ্ড ঠান্ডাতে কুয়াশা হচ্ছে, সাবধানে থাকবেন। আবার নতুন একটি ব্লগে দেখা হচ্ছে।